যোগের কথা অধ্যায় ব্রহ্মচর্য আহার সংক্রান্ত বিধিনিষেধ। আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আমার মনে হলো আজকের ভিডিওটি সম্পর্কে সাধারণ আমাদের মতো মানুষের অনেক কিছু অজানা, তাই জন্য এই ছোট্ট ভিডিওটি। আহার ও কামভাবের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অধিকাংশ ব্যক্তি এটি স্বীকার করবেন না। তারা মনে করেন যে কোনো খাদ্যই গ্রহণ করা যায় এবং তাতে আধ্যাত্মিক উন্নতি বিপন্ন হওয়ার কোনো আশঙ্কা নেই। কিন্তু সাধককে খুঁজে বের করতে হবে কোন ধরনের খাদ্য তাকে সর্বাপেক্ষা সাহায্য করে এবং কোন ধরনের খাদ্য তার পক্ষে ক্ষতিকর প্রভাব ফেলে। অর্থাৎ এর জন্য প্রবল সতর্কতা ও নির্মম বিশ্লেষণ প্রয়োজন, যা অনেক সময় সাধকের পক্ষে অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। যখন আমরা মনের গভীরে ডুব দিই, তখন মনের দূরবর্তী ও অন্ধকারতম কোণগুলিতে এমন অনেক কিছু দেখতে পাই যেগুলি উপস্থিতির সম্বন্ধে আমরা ঘুণাক্ষরেও সন্দিহান হইনি এবং আমাদের একেবারে বিপর্যস্ত করে তোলে। সত্যের পথে অগ্রসর হওয়ার পূর্বে আমাদের অবশ্য সযত্নে লালিত বহু প্রিয় ধারণা, আশা, আকাঙ্ক্ষা ও অনুভূতি ঘষে মেজে পরিষ্কার করে নিতে হয় ও নিজের প্রয়োজনে নিষ্ঠুরভাবে ধ্বংস করে ফেলতে হয়। ছান্দোগ্য উপনিষদে একটি শ্লোকে আছে যার অর্থ আহার শুদ্ধি থেকে অন্তঃকরণ শুদ্ধ হয়, শুদ্ধ অন্তঃকরণে ধ্রুবাস্মৃতি লব্ধ হয় এবং ধ্রুবাস্মৃতি সকল বন্ধন নাশ করে। আহার সংক্রান্ত উক্ত শ্রুতিবাক্যের ভাষ্য রচনায় শঙ্করাচার্য বলেছেন, আহ্রিয়তে ইতি আহার, অর্থাৎ আহারের আহারের অর্থ হল যা কিছু আহরণ করা হয়, যেমন শব্দ ইত্যাদি বিষয়ে জীবাত্মার ভোগের জন্য যা কিছু গ্রহণ করা হয় এবং শ্রবণকর্তার অন্তরে এই বিষয়ে বোধ যখন সমস্ত আসক্তি, বিকৃতি ও মোহমুক্ত হয়, তখন এই শুদ্ধ বোধ প্রাপ্ত হয়ে সাধকের অন্তরাত্মা পবিত্র, সমস্ত মালিন্যমুক্ত হয়ে ওঠে। অন্তঃপ্রকৃত শুদ্ধ হলে ধ্রুবাস্মৃতি লব্ধ হয়, অর্থাৎ তখন অনন্ত ব্রহ্মের স্মৃতি হয় নিরবিচ্ছিন্ন অবাধ। এই ধ্রুবাস্মৃতি থেকে হয় হৃদয় গ্রন্থিভেদ, অর্থাৎ হৃদয়ে সঞ্চিত জন্ম জন্মান্তরের অজ্ঞানতার অবিদ্যা, কাম, কর্মের বীজ ধ্বংস হয়ে যায়। যেহেতু একের পর এক এই স্তরগুলি লব্ধ হয় আহার শুদ্ধির ভিত্তিতে, অতএব আহার শুদ্ধির প্রয়োজন। আক্ষরিক অর্থে আহার বলতে আমরা যা বুঝি ওইটি শুধু তাই নয়, ইন্দ্রিয় দ্বারা যা কিছু আহৃত হয় তাই আহার। সেই কারণেই সঙ্গ, কথাবার্তা, পড়া ও শোনার মাধ্যমে কোনো অশুদ্ধ আহার গৃহীত হওয়ার ফলে অন্তরে পুরনো সংস্কার যাতে জাগ্রত হয়ে না ওঠে সেই বিষয়ে সাধককে অবশ্য অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিচার শক্তির প্রয়োগ করে তিনি অবশ্য অত্যন্ত সতর্কভাবে ওই সমস্ত অশুদ্ধ আহার গ্রহণ থেকে বিরত থাকবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ইন্দ্রিয় দ্বারা আমরা কী ধরনের আহার গ্রহণ করব সেই বিষয়ে আমাদের অবশ্য অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমাদের বিচার শক্তি চরম সীমা প্রয়োগ করে আমরা অত্যন্ত সাবধানতা অবলম্বনপূর্বক সতর্ক হয়ে সমস্ত প্রকার অশুদ্ধ আহার বর্জন করতে পারি, তাহলেই প্রকৃত আধ্যাত্মিক উন্নতি হয়। আর তা না হলে করতে পারলে আমাদের আধ্যাত্মিক অগ্রগতি প্রতিহত হয়, এমনকি অবনতিও হতে পারে। কেবলমাত্র সকল প্রকার অশুদ্ধ আহার পরিহার করে আমাদের সমস্ত দেহ মন অধিকতর সরল ও পবিত্র করে তুলতে পারি। ভোজনের জন্য যে স্থূল খাদ্য গ্রহণ করা হয়, আহার অর্থের ব্যঞ্জনা তার তুলনায় অনেক বেশি ব্যাপক ও গভীর। ইন্দ্রিয় দ্বারা কোনো ধরনের আহার আহরণ করব সেই বিষয়ে যদি যথার্থ বিচারের অভাব থাকে, তাহলে আধ্যাত্মিক পথে পদস্খলন ও পতনের মতো বিরাট বিপদের সম্ভাবনা। কিন্তু প্রায়শই আমরা প্রয়োজনীয় বিষয় ছেড়ে অপ্রয়োজনীয় বিষয়কে গুরুত্ব দিয়ে সময় ও শক্তির বৃথা অপচয় করে ফেলি। যাদের মানসিক সূক্ষ্মতার অভাব, তারা বিষয়ের কেবল স্থূল অর্থই গ্রহণ করে, বিষয়ের গুরুত্ব সম্বন্ধে প্রকৃত ধারণা করতে পারে না এবং ফলে তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে থাকেন। পূজ্যপাদ স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ এমনভাবে কথাগুলি আমাদের সামনে রেখেছেন যাতে করে কথাগুলো আমরা মনন করে সেই কথা আন্দাজে আমরা জীবনটাকে চালনা করতে পারি, বা এক কথায় বলা যেতে পারে আমাদের মতো সাধারণ মানুষ যাতে পথ চলার সময় কথাগুলো মেনে চলি। আজকের ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো পরবর্তী ভিডিওর জন্য। শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।